একটু তাকাও। আমি এখন রয়েছি ত্রিবেণীতে, আর এখানে চলছে কুম্ভ স্নান মেলা। এগারো তারিখ থেকে শুরু হয়েছে, এগারো বারো তেরো এই তিন দিন থাকবে। তো অনেক রকমের সাধু এসেছে এখানে, অঘোরী থেকে শুরু করে নাগা সন্ন্যাসী, সমস্ত ধরনের সাধু সন্ন্যাসীরা কিন্তু এখানে হাজির হয়েছে। আর এই মেলা বা কুম্ভ স্নানটি হচ্ছে ত্রিবেণী, হুগলি জেলার যে ত্রিবেণী আছে সেই ত্রিবেণীতে, Shibpur মাঠের এখানে। তো এ টু জেড সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রথমেই বলে দিই তোমরা এখানে আসবে কেমন করে। যদি হাওড়া স্টেশনের দিক থেকে আসো তবে তোমাদেরকে কাটোয়া লোকাল ধরে নেমে পড়তে হবে ত্রিবেণী স্টেশনে, অথবা শিয়ালদা স্টেশন থেকে যদি আসো তবে তোমাদেরকে নেমে পড়তে হবে কল্যাণী স্টেশনে। যে কোনো কল্যাণী সীমান্ত হোক অথবা রানাঘাট, কৃষ্ণনগর, যে কোনো ট্রেন ধরেই তোমরা কল্যাণী স্টেশন অথবা ত্রিবেণী স্টেশনে নামতে হবে। সেখান থেকে তোমরা টোটো অথবা অটো পেয়ে যাবে। মাথা পিছু পনেরো টাকা করেই কিন্তু তোমরা এই মেলায় এসে পড়তে পারবে। ভারতবর্ষে এলাহাবাদে বারো বছর পর পর হয় কুম্ভ মেলা, আর মহাকুম্ভ মেলা হয় একশো চুয়াল্লিশ বছর পর পর। হুগলি জেলার ত্রিবেণীতেও কিন্তু এই কুম্ভ মেলা হচ্ছে এবছর। তোমরা চাইলে সেখানে কিন্তু অবশ্যই যেতে পারো। এই মেলাটি শুরু হয়েছে ফেব্রুয়ারির এগারো তারিখে, মেলাটি চলবে ফেব্রুয়ারির তেরো তারিখ পর্যন্ত। তারপরেও অনেক দিনই প্রায় চলে, কিন্তু সরকারিভাবে এগারো, বারো এবং তেরো এই তিন দিনই এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কিছুদিন আগেই হয়ে গেছে গঙ্গাসাগরের মেলা, কিন্তু অনেকেই সেখানে যেতে পারেনি যাতায়াতের কারণেই হোক বা লোক সমাগমের কারণে। তাই তারা মন খারাপ না করে চলে আসতেই পারো হুগলি জেলার এই ত্রিবেণীতে। এই মেলায় কোনো প্রবেশ মূল্য নেই, প্রবেশ অবাধ, সমস্ত বয়সী মানুষজনই এখানে আসতে পারে। আগামীকাল অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সেই বিখ্যাত গঙ্গা স্নান। তোমরা চাইলে গঙ্গা স্নানও করতে পারো। আর রাস্তার পাশেই অনেক দোকানও পেয়ে যাবে। এখানে তোমরা পুজোর সামগ্রী, বিভিন্ন প্রসাদ সমস্ত কিছুই পেয়ে যাবে। এছাড়াও এই ত্রিবেণী কুম্ভ মেলা যে পরিচালনা করে সেই কমিটির থেকেও কিন্তু প্রসাদ বিতরণের ব্যবস্থা করা রয়েছে। প্রশাসনের দিক থেকেও যথেষ্টই নিরাপত্তা যেমন রয়েছে, তেমনই রয়েছে প্রচুর বেসরকারি নিরাপত্তারক্ষী।
এই মেলা উপলক্ষে ত্রিবেণীতে কিন্তু প্রচুর মানুষের জনসমাগম ঘটে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই দূর দূরান্তের বহু পুণ্যার্থী বা মানুষজন কিন্তু এই মেলা উপলক্ষে এখানে আসে। পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্য থেকেই সাধুসন্তরা এসে কিন্তু এখানে হাজির হয় এই মেলা উপলক্ষে। তারাপীঠ থেকে যেমন পাবে, তেমনই পাবে কামরূপ কামাখ্যা থেকে আসা বহু সাধু সন্তদের। তাই যারা সাধু সঙ্গ বা সাধুদের সাথে সাক্ষাৎ করতে ভালোবাসো, তারা কিন্তু এই মেলাতেও আসতে পারো। এই মেলায় তোমরা অঘোরী থেকে শুরু করে নাগা সন্ন্যাসী সমস্ত সাধু সন্তদেরই দেখা কিন্তু পেয়ে যাবে। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের জন্য যেমন প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে, তেমনই তোমরা এই মেলার মাঠের আশেপাশেই অনেক হোটেলও পেয়ে যাবে তোমাদের খাবার দাবারের জন্য। এছাড়াও অনেকেই আছে যারা কিন্তু এখানে এসে পরিবার হোক বা বন্ধুবান্ধব নিয়ে এসে রান্না বান্না করে খাচ্ছে, সেই জায়গাও কিন্তু এই মেলার মাঠের আশেপাশেই রয়েছে। তো যাই হোক, তোমরা যেইভাবেই আসো খাওয়া দাওয়া নিয়ে তোমাদের কোনোই অসুবিধা হবে না। আমি সকালবেলা পৌঁছেই কিছু টিফিন করে পৌঁছে গিয়েছিলাম গঙ্গা ঘাটে। এখানেই কিন্তু ভক্তদের জমায়েত হয় গঙ্গা স্নানের জন্য। এই রাস্তা দিয়ে তোমরা যেতে যেতেই দেখতে পাবে দুপাশেই কিন্তু অনেক সাধুসন্ত বসে রয়েছে, আর রাস্তার দুধারেই প্রচুর দোকান রয়েছে। এখানে তোমরা যদি কেউ চাও যে বাড়িতে গঙ্গার জল নিয়ে আসবে, তার পাত্র কিন্তু পেয়ে যাবে। এছাড়াও পুজোর বিভিন্ন সামগ্রীও কিন্তু এই দোকানগুলোতেই থাকে। আর এই দিক দিয়ে যেতে যেতে তোমরা একটা সুন্দর শিব ঠাকুরের মূর্তিও দেখতে পারবে। বাঁ পাশেই একটা ছোট্ট সুন্দর মন্দিরও কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে গঙ্গা, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে আসা প্রচুর মানুষজন স্নান করছে। আর এই জায়গাটাকে কিন্তু খুব সুন্দর করে ঘিরে দেওয়া রয়েছে নিরাপত্তার জন্য। গঙ্গা স্নান সেরে তোমরা চাইলে এখানে কিন্তু পুজোও দিতে পারো। এখানে কিন্তু পুজোর ব্যবস্থাও রয়েছে। তো অনেকেই শুধু গঙ্গা স্নান করতে যেমন আসে, আবার অনেকে কিন্তু গঙ্গা স্নানের পাশাপাশি পুজোও দেয়। তো তোমরা যেটা চাইবে সেটাই করতে পারো।
গঙ্গা স্নান সেরে যেখানে পুজো হয় সেই রাস্তার দিকে যাওয়ার সময় তোমরা বাঁ দিকেই দেখতে পারবে এরকম প্রসাদ বিতরণ কেন্দ্র। এখানে কিন্তু ত্রিবেণী যে কমিটি আছে, অর্থাৎ কুম্ভ স্নান কমিটি, তো তাদের তরফ থেকে কিন্তু সারাদিনই এরকম প্রসাদ বিতরণ করা হয়। তোমরা এখান থেকে প্রসাদও নিয়ে নিতে পারো। এরপর এই দিক থেকেই তোমাদেরকে এগিয়ে যেতে হবে সোজা, যেখানে কিন্তু আছে ক্যাম্প গ্রাউন্ড, যেখানেই কিন্তু এবছর সমস্ত সাধুদের যে আখড়া বা তাদের যে বসার জায়গা যেটাই বলো না কেন, সেটা কিন্তু সেখানেই হয়েছে। আর এখানে কিন্তু সারা দিন জুড়েই কৃষ্ণ নামও হয়ে যাচ্ছে, মানে কীর্তনও কিন্তু হচ্ছেই। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো এবার প্রবেশ করা যাক সেই সাধুরা যেখানে আছে সেইখানে। কারণ আমার সাধুদের সাথে মানে কথা বলতে বা তাদের দেখতে কিন্তু দারুণ লাগে, একটা আলাদা অনুভূতি হয়। আর সেই জায়গায় কিন্তু আমি পৌঁছে গেছি। তো এবার দেখতে থাকো, এখানেই কিন্তু সেই পুজো এবং সেই সাধুদের বসার জায়গা বা তাদের যজ্ঞের জায়গা সমস্ত কিছু কিন্তু এই জায়গাটাই রয়েছে।
Hello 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 hello, একটু জোরে দাও, একটু জোরে দাও। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো হ্যালো, ও।
আমাদের ত্রিবেণী কুম্ভ পরিচালন কমিটি, আমরা এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দ, অসংখ্য ভক্তরা এই মুহূর্তে আমাদের যজ্ঞকুণ্ডের সাধু সন্তদের কাছে আশীর্বাদ গ্রহণ করছেন। আপনারাও আসুন, গেটের ধারে অযথা ভিড় করবেন না, আপনারা ভিতরের দিকে আসুন। আজ দ্বিতীয় দিন, সকাল থেকে বিভিন্ন কর্মযজ্ঞ কর্ম প্রচেষ্টা চলছে সমাজের মঙ্গল কামনায়, এলাকার মঙ্গল কামনায়, ভারতবর্ষের মঙ্গল কামনায় সাধু সন্তদের দ্বারা এই হোম যজ্ঞ চলছে।
যারা ভালো মহিলা, যারা মায়েরা, যারা স্বেচ্ছাসেবী ভূমিকা গ্রহণ করছেন, তাদের বলবো আপনারা যারা মহিলা ভক্ত আছেন, আপনারা
তারা পুরুষরা।
তারা।
আমাদের
<clears throat>
बना देगा चार बात।
नहीं संस्था नहीं, म्यूनसिपैलिटी के लेवल मारा हुआ चावल, राशन का चावल।
একটু নেটে ছেড়ে দেবে না?
না, ওই साधु बाबा लोग ये ये स्थान हम लोग का पूर्व पुरुष में होता था। फिर नहाना गंगा सागर होके बारह बारह सागर होके फिर हम लोग इधर आके नहा के चला जाते। ये है।
त्रिवेणी के कुंभ के बारे में आप सुना था?
हाँ हाँ, ये पहले से हम लोग स्कंद पुराण में हम लोग को मिला है यहाँ का कुंभ का बारे में।
একটু তাকাও, একটু তাকাও, এদিকে দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করে জানাতে পারো তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে পরবর্তীকালে এ ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।